তো অ্যাকাউন্ট খুলেই আমরা সম্পূর্ণ ফ্রিতে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। তো প্রমাণ দেখানোর জন্য এই যে রয়েছে মেসেজিং নামের অ্যাপটি করে দিলাম ওপেন। ওপেন করার সাথে সাথে দেখতে পারতেছেন এই যে আমরা বিকাশের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 3000 টাকা অ্যাকাউন্ট খুলে কিন্তু পেয়েছি। মেসেজটি ওপেন করে দেখাই। সো দেখতে পারতেছেন you have receive টাকা হচ্ছে 3000 সম্পূর্ণ অ্যাকাউন্ট খুলে কিন্তু পেয়েছি। আজকের ভিডিওটি করবেন না মিস। যারা মূলত অ্যাকাউন্ট খুলেই সম্পূর্ণ ফ্রিতে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে আমার মতো বিকাশে নিতে চান, চাইলে কিন্তু নগদে নিতে পারবেন, রকেটে উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে রিসিভ করতে চান, তো আজকের ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে A to Z সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আজকের ভিডিওটি দেখে যদি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খুলে সম্পূর্ণ ফ্রিতে টাকা না পান, এই যেটা হচ্ছে আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সমস্যার জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি অ্যাকাউন্ট খুলে সম্পূর্ণ ফ্রিতে টাকা না পান, ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, আমি নিজে আপনাকে পেমেন্ট করে দেবো। কারণ এটা হচ্ছে 2024 সালের ওয়ান অফ the best একটা ভিডিও, যেখানে কিন্তু অ্যাকাউন্ট খুলেই সম্পূর্ণ ফ্রিতে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ হচ্ছে এই যে বিকাশে পাবেন। চাইলে কিন্তু নগদ অথবা রকেট উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু টাকাটি রিসিভ করতে পারবেন। আর এর জন্য কি করতে হবে, আজকের ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে A to Z সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি অ্যাকাউন্ট খুলেই সম্পূর্ণ ফ্রিতে আমার মতো 3000 টাকা ইনস্ট্যান্ট হচ্ছে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে রিসিভ করতে চান, তো অবশ্যই কী করতে হবে, আপনাকে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। So let's begin the main video. তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকের ভিডিওতে লাইক না করে থাকেন প্রত্যেকে কী করবেন, এই যে মাস্ট ভিডিওতে কী করবেন, একটা লাইক করে দিবেন। আর আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাদের পাশে রয়েছে আমাদের জাই টেক বাংলা ইউটিউব চ্যানেলতে দেরি না করে এখান থেকে সরাসরি পাবেন হচ্ছে সাবস্ক্রাইব বাটন, করে দেবেন একটা ক্লিক। হ্যাঁ, পাশের যে নোটিফিকেশন বেল বাটন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে প্রত্যেকে মাস্ট অল অপশনটি সিলেক্ট করে দেবেন। এতে করে এই চ্যানেলে নতুন নতুন টাকা ইনকাম করার ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন। রয়েছে যে কমেন্ট বক্স, অবশ্যই কমেন্ট করতে হবে। যারা 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে চান, তো অবশ্যই কী করতে হবে, একটি কমেন্ট করতে হবে। জাস্ট এখান থেকে অ্যাড এ কমেন্টের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, সো কমেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাড এ কমেন্ট লিখে দিবেন, আমি 3000 টাকা নিতে চাই ওটিপি। এটা প্রত্যেকে লিখবেন, আমি 3000 টাকা নিব ওটিপি বা নিতে চাই ওটিপি, নিতে চাই ওটিপি, মাস্ট এটা লিখে দিবেন। সো লিখে দেওয়ার পর সাথে সাথে এখান থেকে সেন্ড বাটন আছে, করে দিবেন একটা ক্লিক। তাহলে কিন্তু বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন। আর অবশ্যই কী করবেন, আজকের ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দিবেন। যাদেরকে শেয়ার করবেন তারাও কিন্তু অ্যাকাউন্ট খুলে, শুধুমাত্র একটি অ্যাকাউন্ট খুলে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবে এবং এক সেকেন্ডের মধ্যে টাকা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এই যে আমার মতো বিকাশে নিতে পারবেন, চাইলে কিন্তু নগদে নিতে পারবেন, রকেট উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু টাকাটি রিসিভ করতে পারবেন। আর এর জন্য কী করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অনেকেই কিন্তু ভিডিও স্কিপ করে দেখেন, ভিডিও টেনে টেনে দেখেন, এর জন্য কিন্তু সঠিকভাবে আপনারা কাজ করতে পারেন না, সঠিকভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন না, এর জন্য কিন্তু টাকাও পান না।
সো এর জন্য বলি, প্রথমত কী করতে হবে, আপনাকে A to Z মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা নিতে চান। তো যাই হোক, অ্যাকাউন্ট খুলে সম্পূর্ণ ফ্রিতে 3000 টাকা নেওয়ার জন্য কি করতে হবে দেখেন, আপনি বর্তমানে যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কিত একটি টাইটেল পাবেন। এই যেটা হচ্ছে ভিডিও সম্পর্কিত টাইটেল, করে দেবেন একটা ক্লিক। নিচের দিকে বন্ধুরা পাবেন হচ্ছে মোর বাটন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এটা হচ্ছে ভিডিও সম্পর্কিত ডেসক্রিপশন বক্স। প্রথমত পাবেন হচ্ছে এখানে টেলিগ্রাম লিঙ্ক, তারপর পাবেন হচ্ছে গুগল ড্রাইভের লিঙ্ক। সো আপনি চাইলে কিন্তু গুগল ড্রাইভের লিঙ্কের মাধ্যমে সরাসরি কিন্তু অ্যাপটি ডাউনলোড করতে পারেন। তাছাড়া কিন্তু এখান থেকে টেলিগ্রাম লিঙ্ক আছে, জাস্ট কী করবেন, এই যে অ্যাপের ওয়েবসাইট লিঙ্কের উপর কী করবেন, একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এরকম একটা গ্রুপ কিন্তু চলে আসবে টেলিগ্রামে। জাস্ট এই যে ভিউ ইন টেলিগ্রাম, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে। এই যে যারা যারা পেমেন্ট পাচ্ছে দেখেন সকলের ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে, সকলে কিন্তু পেমেন্ট পাচ্ছে। তো আপনাকে কি করতে হবে, এখান থেকে সরাসরি গ্রুপের উপর চলে আসবেন। চলে আসার পর এখান থেকে হচ্ছে থ্রি লাইন বাটনে একটা ক্লিক করবেন, আর অবশ্যই কী করবেন, গ্রুপের জয়েন করবেন। ওকে, বা এখান থেকে সরাসরি গ্রুপের টাইটেলের উপর একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে ফাইলস একটা ক্লিক করে দেবেন। এই যে দুইটা অ্যাপ কিন্তু পেয়ে যাবেন। তো আপনাকে কি করতে হবে, প্রথম যে অ্যাপটি আছে এই অ্যাপটি ইনস্টল করতে হবে, এই যে এটা আপনি ইনস্টল করতে হবে। ডাউনলোড করবেন, পিওর ক্যাশ অ্যাপটি সরাসরি ইনস্টল করে নেবেন। এই যে দেখেন লোগোটা ভালোভাবে লক্ষ্য করে দেখেন। সো এই অ্যাপটি সঠিকভাবে ডাউনলোড এবং ইনস্টল করতে হবে। সো ডাউনলোড এবং ইনস্টল করা হয়ে যাওয়ার পরে এই যে দেখেন আমরা কিন্তু সরাসরি সঠিকভাবে কিন্তু অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করে কিন্তু করে ফেলেছি। ওকে, পিওর ক্যাশ সো অ্যাপটি কিন্তু ইনস্টল করে ফেলেছি। তো এখন অ্যাপটি ওপেন করার আগে জাস্ট আপনার ফোনে একটি VPN connect করতে হবে। সো VPN connect করার জন্য প্রত্যেকের ফোনে প্লে স্টোর আছে, ওপেন করে দিবেন। মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না। যদি অ্যাকাউন্ট খুলেই সম্পূর্ণ ফ্রিতে 3000 টাকা নিতে চান তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যান। এখান থেকে পাবেন হচ্ছে সার্চ ফর অ্যাপস, জাস্ট এখানে লিখবেন কি, এখানে লিখবেন হচ্ছে super VPN, SUPER super VPN। Okay, super VPN লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এই VPNটা কিন্তু পেয়ে যাবেন। ইনস্টল করবেন, সঠিকভাবে ইনস্টল করবেন। কানেক্ট করার জন্য ওপেন বাটন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোডিং নিবে এবং সম্পূর্ণ কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। অ্যাড ভিডিও শো করলে জাস্ট ভিডিওটি দেখবেন, ক্লোজ করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর মাস্ট আপনাকে কি করতে হবে, যে ইউএস মানে ইউনাইটেড স্টেটস, জাস্ট ক্লিক করবেন, কানেক্ট অপশনে ক্লিক করবেন। ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা VPNটি কিন্তু ব্যবহার করতে পারবো। মনোযোগ সহকারে দেখেন, এখানে সঠিকভাবে VPNটি কানেক্ট করতে হবে। ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখলে জীবনে 3000 টাকা কেন 3 পয়সা কিন্তু পাবেন না। সো অবশ্যই মনোযোগ সহকারে আপনাকে ভিডিওটি দেখতে হবে। ওকে, সো দেখেন এই যে কানেক্টেড ইউএস কান্ট্রির সাথে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে আমাদের VPNটি কানেক্টেড হয়ে গেছে। তো এখন অ্যাকাউন্ট খুলে সম্পূর্ণ 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে যে বিকাশ অথবা নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে রিসিভ করার জন্য আমরা যে পিওর ক্যাশ নামে যে অ্যাপটি ইনস্টল করেছি এটি আমাদের কি করতে হবে, এখন ওপেন করতে হবে। ওপেন করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমত কি করবেন, এখানে মূলত একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। Full name, email, phone, password, চারটি ইনফরমেশন দিয়ে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে এন্টার ফুল নেম জাস্ট একটা ক্লিক করে দেবেন। এখানে হচ্ছে আপনার সঠিক নামটি দিতে হবে। তো আমি হচ্ছে জাহিদ হাসান দিয়ে দিলাম। তো আপনি কি করবেন, সুন্দর করে অ্যাকাউন্ট খোলার সময় মনোযোগ সহকারে দেখেন, এখানে আপনার সঠিক নামটি দিবেন। তারপর হচ্ছে ইমেল মাস্ট, এখানে কি করতে হবে, আপনাকে ইমেল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্টে কি করতে হবে, সুন্দর করে বসিয়ে দিবেন। যে প্রত্যেকের ফোনে কিন্তু একটি গুগল অ্যাকাউন্ট থাকে, জাস্ট গুগল অ্যাকাউন্টে বসাবেন। ফোনের উপর ক্লিক করে অবশ্যই কী করতে হবে, আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। তো আপনার ফোন নাম্বারটি কী করবেন, সুন্দর করে এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড, জাস্ট পাসওয়ার্ডের উপর ক্লিক করে এখানে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আপনার পাসওয়ার্ডটি কী করবেন, এখানে বসাবেন। অ্যাকসেপ্ট এন্ড টার্ম কন্ডিশন এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর সাইন আপ বাটন আছে, জাস্ট একটা ক্লিক করে দেবেন। মনোযোগ সহকারে দেখেন সঠিকভাবে অ্যাকাউন্ট হয়ে যাবে। যে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল, অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন মূলত কি করতে হবে, এখানে ইমেল অ্যান্ড পাসওয়ার্ডটি দিতে হবে। অর্থাৎ এই মুহূর্তে যে ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই ইমেল অ্যান্ড পাসওয়ার্ড কী করবেন, সুন্দর করে বসিয়ে দিবেন। ওকে, সো বসিয়ে দিলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, জাস্ট এখানে কী করবেন, একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন 1234। যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেটি এখানে কী করবেন, সুন্দর করে বসিয়ে দিয়ে অ্যাকাউন্টটি কী করবেন, এই যে সাইন ইন বাটন পাবেন, জাস্ট কী করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে সাথে সাথে কিন্তু লগ ইন করা কিন্তু হয়ে যাবে। ওকে, সো বন্ধুরা অ্যাকাউন্টে লগ ইন করার সাথে সাথে আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে 3000 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবো এবং এক সেকেন্ডের মধ্যে কিন্তু টাকা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এই যে বিকাশ নগদে নিতে পারবেন, চাইলে কিন্তু যে কোনো মাধ্যমে নিতে পারবেন। কীভাবে নেবেন মনোযোগ সহকারে দেখেন। এখানে কিন্তু কোনো প্রকার টাকা ইনভেস্ট করা লাগবে না, কোনো প্রকার টাকা কিন্তু বিনিয়োগ করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নেবেন। প্রথমত দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু টাকা শূন্য, কয়েন কিন্তু শূন্য। সম্পূর্ণ ফ্রিতে টাকা নেওয়ার জন্য প্রথমত কী করবেন, ইজি চেকিং জাস্ট একটা ক্লিক করবেন। সাথে সাথে এই যে 100 কয়েন কংগ্রেচুলেশন আমরা কিন্তু পেয়ে গেছি। জাস্ট কী করবেন, ক্লেম নাও ক্লিক করে দিবেন, অ্যাড ভিডিও শো করবে, জাস্ট ভিডিওটার উপর একটা ক্লিক করে দিবেন। যদি ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে 2 মিনিট ভিজিট, আর যদি অ্যাপ ইনস্টল করতে পারে ডাইরেক্ট হচ্ছে অ্যাপ ইনস্টল করবেন। ওকে, তো যেহেতু অ্যাপ ইনস্টল করতে বলছে আমরা ইনস্টল করব। তো যখন এখানে অ্যাপ ইনস্টল করা হয়ে যাবে তখন আপনি কি করবেন, ব্যাক করে চলে আসবেন। ওকে, তো বন্ধুরা ব্যাক করে চলে আসলাম। সাথে সাথে দেখেন এই যে আমাদের ব্যালেন্সে কিন্তু 100 কয়েন কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এখানে কিন্তু আপনি বারবার ক্লিক করতে পারবেন, অবশ্যই 24 ঘন্টা পর পর একবার করে কিন্তু ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে 100 কয়েন থেকে শুরু করে সর্বোচ্চ আপনি 50,000 কয়েন সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন কি করতে হবে। এখানে রয়েছে লাকি স্পিন, আপনাকে লাকি স্পিন করতে হবে সম্পূর্ণ ফ্রিতে টাকা নেওয়ার জন্য। লাকি স্পিনের উপর কি করবেন, একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, এখানে যে স্পিনটা দেখতে পারবেন এটা আপনাকে স্পিন করতে হবে। কিভাবে করবেন, এই যে প্লে স্পিন এখানে একটা ক্লিক করে দেবেন। অ্যাড ভিডিও শো করবে, জাস্ট এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অ্যাড ভিডিওটি কিন্তু কেউ ক্লিক করবে না, জাস্ট ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ওকে, অ্যাড ভিডিও দেখা শেষ, ক্লোজ করে দিলাম। সাথে সাথে দেখেন আমরা কিন্তু 5 পয়েন্ট পেয়েছি। কালেক্ট করতেছি, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। 50 থেকে 60 সেকেন্ডের মধ্যে সময় কাউন্ট হবে। এখানে জাস্ট আপনাকে অপেক্ষা করতে হবে। যখনই সময় শেষ হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন 13টা থেকে একটি স্পিনের কাজ কিন্তু কমপ্লিট। আর এখান থেকে আমরা যে পয়েন্ট পাবো সম্পূর্ণ ব্যালেন্স বন্ধুরা এই যে এখানে কিন্তু যোগ হয়ে যাবে। মনোযোগ সহকারে দেখেন, এখানে কিন্তু ভিডিওটি স্কিপ করে টেনে টেনে দেখলে জীবনও টাকা পাবেন না, কারণ প্রত্যেকটা অ্যাপ অথবা ওয়েবসাইট থেকে টাকা নেওয়ার জন্য নির্দিষ্ট একটা নিয়ম আছে। নিয়মের বাইরে কাজ করলে কিন্তু তারা আপনাকে পেমেন্ট করবে না। সো অবশ্যই কী করতে হবে, মাস্ট ভিডিওটি সম্পূর্ণ A to Z must দেখতে হবে। আর দেখেন একটা ভিডিও বানাতে 24টা ঘন্টা ব্যয় করে আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করার ভিডিও নিয়ে আসে। সো মাস্ট কী করবেন, ভিডিওতে কী করবেন, একটা লাইক কিন্তু মাস্ট করে দেবেন। এত সুন্দর করে গুগল রিসার্চ করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসে। সো মাস্ট কী করবেন, ভিডিওতে লাইক করবেন। মনোযোগ সহকারে দেখেন, এখানে যত সেকেন্ড অপেক্ষা করতে বলবে মাস্ট কি করতে হবে, তত সেকেন্ড অপেক্ষা করবেন। এই যে সময় কিন্তু শেষ, 3 আর হচ্ছে 2 1, ওকে সো শেষ। এখানে সাথে সাথে দেখেন 13 থেকে একটা স্পিনের কাজ কিন্তু কমপ্লিট। আর এখান থেকে যে 5 পয়েন্ট পেয়েছি স্পিন করে আমাদের কিন্তু 105 পয়েন্ট হয়ে গেছে। তো আপনি কি করবেন, এই যে প্লে স্পিনে ক্লিক করে করে আপনাকে হচ্ছে 13টা স্পিনের কাজ সম্পূর্ণ করতে হবে। এবং পরবর্তীতে আপনি যত খুশি আনলিমিটেড কিন্তু স্পিন করতে পারবেন, আনলিমিটেড সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে টাকা নিতে পারবেন। রয়েছে যে স্ক্রেচ গিফট কার্ড, হ্যাঁ এখানে একটা জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি একটি কার্ড দেখতে পারবেন। এই কার্ডটি আপনার কি করতে, এই যেভাবে স্ক্রেচ করতে হবে, মনোযোগ সহকারে দেখেন, এই যে স্ক্রেচ করলাম, অ্যাড ভিডিও শো করবে, জাস্ট এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ওকে, অ্যাড ভিডিও দেখা শেষ, সাথে সাথে দেখতে পারবেন congratulation you win 10 point. Just আমরা কি করবো, কালেক্ট কনসেপ্টে ক্লিক করে দেবো। অ্যাড ভিডিও শো করবে, জাস্ট ভিডিওটি দেখবেন। নিচের দিকে 50 থেকে 60 সেকেন্ডের মতো সময় কাউন্ট হবে। মনোযোগ সহকারে দেখেন, যদি টাকা নিতে চান এখানে যত সেকেন্ড যত সময় কাউন্ট হোক না কেন আপনাকে এখানেই অপেক্ষা করতে হবে। অ্যাড ভিডিও দেখার পরে এখানে অপেক্ষা করবেন। যখনই এখান থেকে সময় শেষ হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন 13টা থেকে একটা স্ক্রেচের কাজ কিন্তু কমপ্লিট। আর এখান থেকে যে পয়েন্ট পাবেন সম্পূর্ণ ব্যালেন্স এই যে এখানে যোগ হয়ে যাবে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, আমি আপনাকে বলি এই ভিডিওটা হচ্ছে আপনার লাইফের ওয়ান অফ the best একটা ভিডিও, কারণ এখান থেকে টাকা নেওয়ার জন্য সম্পূর্ণ ফ্রিতে টাকা নেওয়ার জন্য কোনো প্রকার টাকা ইনভেস্ট করা লাগবে না। সম্পূর্ণ ফ্রিতে টাকা নেবেন এবং ইনস্ট্যান্ট হচ্ছে বিকাশ নগদে রিসিভ করবেন। সো এর থেকে আর কি হতে পারে, জাস্ট এই ভিডিওটি কী করতে হবে, আপনাকে এ টু জেড মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিও স্কিপ অথবা টেনে টেনে দেখলে জীবনও টাকা পাবেন না, এটা কিন্তু আমি আগে বলে দিচ্ছি। সো অবশ্যই কী করতে হবে, মাস্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। ওকে, তো সরাসরি দেখেন আমরা কিন্তু এখানে যত সেকেন্ড অপেক্ষা করতে বলে তত সেকেন্ড অপেক্ষা করলাম। 10 সেকেন্ড থাকা সত্ত্বেও এখানে অলরেডি আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে যে পয়েন্ট পেয়েছি টোটাল 115 পয়েন্ট হয়ে গেছে। তো যখন এখানে সময় সম্পূর্ণ শেষ হয়ে যাবে এই যে কার্ডটি দেখতে পারবেন, এটি আবারও পুনরায় স্ক্র্যাচ করতে পারবেন, এই যেভাবে স্ক্র্যাচ করবেন। ওকে, সো এরকমভাবে আপনাকে 13টা স্ক্র্যাচ প্রথমত সম্পূর্ণ করবেন। পরবর্তীতে আপনি যত খুশি আনলিমিটেড কিন্তু স্ক্র্যাচ করতে পারবেন, আনলিমিটেড সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি বোঝাতে পারছি। আর এখানে রয়েছে দেখেন এই যে লুডো গেম, লুডো গেম খেলে টাকা ইনকাম করবেন, আনলিমিটেড স্পিন। হ্যাঁ, এই যে লাকি স্পিন আর আনলিমিটেড স্পিন কিন্তু সেম, লাকি স্পিন যে কথা, এখানে আনলিমিটেড স্পিন কিন্তু সেম, আনলিমিটেড স্পিন করতে পারবেন। কথা হচ্ছে বন্ধুরা, এখান থেকে টাকা আমরা 3000 টাকা সম্পূর্ণ এই যে বিকাশ নগদে নিব কীভাবে? হ্যাঁ, এটা হচ্ছে একটা অফার। এখান থেকে সর্বোচ্চ আপনি 3000 টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন বিকাশ নগদে। নেওয়ার জন্য এখানে টাকা করতে হবে। বন্ধুরা, আপনি কিন্তু এই যে স্পিন করে স্ক্র্যাচ করে লুডো গেম খেলে এখানে পয়েন্ট ইনকাম করতে হবে এবং এই যে পয়েন্টগুলো দেখতে পারবেন, এই পয়েন্টগুলো আপনাকে টাকাতে কনভার্ট করতে হবে। সো কীভাবে করবেন বলে দিচ্ছি। এখানে 1000 পয়েন্ট হয়ে গেলে আপনি জাস্ট পয়েন্টগুলো টাকাতে কনভার্ট করতে পারবেন। তো যখন 1000 পয়েন্ট হয়ে যাবে, পয়েন্টের উপর একটা ক্লিক করবেন, সাথে সাথে কনভার্ট হয়ে যাবে। তো যখন এখানে 3000 টাকা হয়ে যাবে, তখন আপনি বিকাশ অথবা নগদে নিতে পারবেন। নেওয়ার জন্য রেডিম আর্নিং জাস্ট একটা ক্লিক করে দেবেন। রয়েছে ইউএসডি, রয়েছে বিকাশ, রয়েছে নগদ, রয়েছে পেটিএম। কোনটির মাধ্যমে নেবেন জাস্ট আপনি সেটা সিলেক্ট করবেন। যদি বিকাশ নিতে চান, বিকাশের উপর একটা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টের নাম্বার, তো অ্যাকাউন্টের নাম্বারের জায়গায় কী করবেন আমি আপনাকে বলি। অ্যাকাউন্ট নাম্বারের যে বিকাশ অথবা নগদের ক্ষেত্রে পার্সোনাল যে নাম্বারটি আছে সেটি আপনাকে কী করতে হবে, যে বসাতে হবে। সো বসিয়ে দিবেন। অ্যামাউন্ট কত টাকা উইথড্র করবেন সেটা দিয়ে দিবেন। 3000 টাকা উইথড্র করবেন, 3000 টাকা লিখে দিবেন। 3000 টাকা ইনকাম করে জাস্ট সাবমিটে ক্লিক করবেন। ইনস্ট্যান্ট কিন্তু তারা আপনাকে পেমেন্টটি করে দেবে। ওকে, সো এটাই ছিল মূলত ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।